আজকে আমের ছেঁচা আচার বানাবো। অনেকে ছেঁচে থেতো করে নেয়, কিন্তু আমি এটা একটু ডিফারেন্ট স্টাইলে বানাবো, মানে আমার স্টাইলে বানাবো। আমি এখানে লাইসা ডাইসা দিয়ে আমকে ভালো করে কেটে নিচ্ছি, একদম পাতলা পাতলা হবে। এই আমের আচার হতে রোদের প্রয়োজন, এই আমের আচারে রোদ দিতে হবে। কেটে আমে লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। মাখাতে আমি হাত ইউজ করব না, চামচের সাহায্যে মেখে নেব। অনেকে আচারে হাত দিয়ে মাখান, যেটা একদমই ঠিক না, তাহলে আমি সাথে সাথে আমি ফাঙ্গালটা পড়ে যায় তাড়াতাড়ি। এর জন্য সবসময় আমে হাতটা না ইউজ করে চামচ ইউজ করা বেটার। আম ভালো করে মিক্স করে নেব, একটু সময় নিয়ে মিক্স করব, লবণ এবং হলুদটা যেন ভালো করে লেগে যায়। এখন যেহেতু খুব কড়া রোদ, আমি ছাদে আমার সুযোগ ছিল তাই আমি রোদে দিয়েছি। রোদে না দিয়েও করা যায়, রোদে দিলে আচারের টেস্টটা এবং আচারটা খুব সুন্দর হয়। আমি পাঁচ ছয় ঘন্টার জন্য কড়া রোদে রেখেছিলাম। এই দেখুন আমগুলো কেমন শুকনো হয়ে গিয়েছে, জাস্ট একটা রোদেই করেছি। রোদে যেয়ে আচারটা এপিট ওপিট করে দিয়েছি, সেই ক্লিপটা নেওয়া হয়নি। সুযোগ আছে তারা অবশ্যই রোদে দেওয়ার চেষ্টা করবেন। আম যদি ভালো করে শুকিয়ে যায় তাহলে এই আম বছরকে বছর রাখা যায়, কোনো সমস্যা হয় না। আমগুলো পাতলা কাটাতে একদম শুকিয়ে গিয়েছে, শুকিয়ে দেখুন আঁকড়ে গিয়েছে, শেপটা এখন সুন্দর আসছে। খুব অল্প মশলায় এই আমের আচারটা হয়ে যায়। আমের আচারের জন্য কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা গরম হওয়ার জন্য রাখবো। আমি পাঁচ ফোড়ন এবং চার পাঁচটা শুকনো মরিচ হালকা ভেঙে নিয়েছি, বেশি ভাঙবো না, হালকা যেন আস্ত আস্ত থাকে। মশলাটা এখন আমি গরম তেলে ঢেলে দিব যাতে স্মেলটা খুব ভালো আসে। এটা হালকা ফুটে আসবে, ঝালটাও উঠে যাবে, গ্রানটাও খুব ভালো ছাড়বে। ভালো করে নেড়ে দিব। এখানে চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে যেন মশলাগুলো লেগে না যায়। এই আচারে আমি চিনি ইউজ করব না, চিনির বদলে আমি গুড় ইউজ করব। কাপের মতো গুড় দিয়ে দিলাম। গুড় দিলে আচারটা দেখতে যেমন সুন্দর লাগে, গ্রানটাও খুবই ভালো আসে, আচারের টেস্টটাও খুব ভালো আসে। ভালো করে নেড়ে চেড়ে দিব। গুড়টা যেহেতু ঝোলা ছিল তাই লেগে যেতে পারে। মশলাগুলোর সাথে ভালো করে মিক্স হয়ে ভেজে আসলে আমি হাফ চামচের মতো মেথি গুঁড়া দিয়ে দিব। মেথি গুঁড়া একটু কম দিতে হবে, না হলে তিতা উঠে যাবে। এখন আমি আমার থেতো আমগুলো সব দিয়ে দিব। আম দিয়ে দেওয়ার পরে তাড়াতাড়ি করে দিতে হবে যেন নিচে না লেগে যায়। এই আচারে সম্পূর্ণ আঁচ হালকা রাখতে হবে, চুলার হালকা আঁচে আচারটা হবে। আমি ভালো করে নেড়ে চেড়ে মশলার মধ্যে আমগুলো মিক্স করে নিচ্ছি। আমগুলো মিক্স করে নিয়ে এখানে আমি দশ মিনিটের মতো জালে রাখবো। আরও ভালো ভালো রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেল Kitchen no twenty subscribe করবেন, লাইক অ্যান্ড কমেন্ট করবেন। একটা ফালি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আমার আচার ফিফটি পার্সেন্ট হয়ে গিয়েছে। এরপরে আমি আরও বিশ মিনিটের মতো হালকা আঁচে আচার রাখবো। আচার আঠালো এবং তেল উঠে এসেছে। এটা আমার নানির রেসিপি।
আচার হয়ে গিয়েছে, খুবই আঠালো অ্যান্ড অনেক সুন্দর হয়। তেলগুলো উঠে গিয়েছে, অনেক সুন্দর সুঘ্রাণ। বাসায় সবাই অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে লিখবেন কেমন হলো। কাঁচা আমের দিন চলে যাচ্ছে, এর আগেই বাসায় সবাই চেষ্টা করে দেখবেন, খুব অল্প সময় হয়ে যায়। খুব মজাদার একটা রেসিপি, পরিবারের সবাই অনেক পছন্দ করবে। কমেন্টে জানাবেন কেমন হলো। ধন্যবাদ।